আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের আমিনুন নাহু কিতাবের দুই নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সবক আলামতে ফেল, এখান থেকে শুরু হবে। আলামতে ফেল, আলামাতে ফেল অর্থাৎ ফেলের নিদর্শন, ফেল চিনার আলামত বা নিদর্শন। এক নাম্বার হচ্ছে কদ। এই কদ এটা শুরু মে হো, অর্থাৎ শুরুতে হবে। কদ এটা শেষে হবে না, মধ্যখানে হবে না, কদ এটা শুরুতে হবে। যেমন জরাবার শুরুতে কদ এসেছে, জেইসে কদ জরাবা, তাহলে এই কদ এটা হচ্ছে ফেল চিনার আলামত। তারপর দুই নাম্বার হচ্ছে সিন শুরু মে হো। সিন হলেই যে ফেলের আলামত তা নয়, সিনটা কোথায় হতে হবে? শুরুতে হতে হবে, ফেলের শুরুতে। যেমন সায়াজ রিবু, যেমন সায়াজ রিবু। তিন নাম্বার ফেলের আলামত হচ্ছে সাউফা, শুরু মে হো, যেমন সাউফা ইয়াজরিবু, সাউফা ইয়াজরিবু। হরফে জজম শুরু মে হো, হরফে জজম শুরুতে হবে, জেসে লাম, এই যে লাম এটা হচ্ছে হরফে জজম, লাম ইয়াজরিব। পাঁচ নাম্বার ফেলের আলামত হচ্ছে জমিরে মরফুয়ে মুত্তাসিল উসকে আখির মে লাগে, জেসে জরবতা। তো জরবতা এখানে এই তাটা এটা হচ্ছে জমিরে মরফুয়ে মুত্তাসিল, এটা কিন্তু ফাইল রফা। জরাবতি, এই তিটা এটা হচ্ছে জমিরে মরফুয়ে মুত্তাসিল। মুত্তাসিল শব্দের অর্থ মিলিত, হ্যাঁ মরফু মানে রফা, জমির। তাহলে যেই জমিটা ফেলের সাথে মিলিত হয়ে আসে এবং ফাইল হয়, ঠিক আছে, এটা হচ্ছে ফেলের আলামত। তারপরে জরাবতু, এই তু এটা হচ্ছে জমিরে মরফুয়ে মুত্তাসিল।
আখের মে লাগে, অর্থাৎ ফেলের শেষে লাগবে আর কি। এরপর ছয় নাম্বার হচ্ছে তায়ে সাকিন আখের মে লাগে, তায়ে সাকিন শেষে হবে, যেমন জরাবাত, এই যে তাটা সাকিন, এটাও ফেলের আলামত। সাত নাম্বার আমর হো, আমর হবে, জেসে ইজরিব, ইজরিব তুমি প্রহার করো, আদেশ, এটাও ফেলের আলামত। তারপর আহ আট নাম্বার হচ্ছে নেহি হো, অর্থাৎ নেহি হবে, যেমন লা তাজরিব, এই যে লাটা আসছে এটা হচ্ছে নেহি। তাহলে ইসিমের আলামত গেল, ফেলের আলামত গেল, এগুলো অবশ্যই একজন তালেব ইলমকে অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। এরপর আলামতে হরুফ, অর্থাৎ হরফ চিনার আলামত কি? হরুফ কি আলামত ইয়ে হ্যায়, হরফ চিনার আলামত হচ্ছে এই कि ইসিম और ফেল কি আলামতু মে সে, ইসিম এবং ফেলের আলামত সমূহের মধ্য থেকে কুই আলামত উসমে না হো, কোনো আলামত তার মধ্যে অর্থাৎ হরফের মধ্যে না পাওয়া যাওয়াটাই হচ্ছে কি হরফের আলামত। ইসিম এবং ফেলের যে আলামতগুলো আছে এই আলামতগুলো না হওয়াই হচ্ছে হরফের আলামত, একেবারে সহজ। ফসল পরিচ্ছেদ, কালিমা কি দু কিসমে হ্যায়, কালিমা দুই প্রকার, মুরব और মাবনি। মুরব और মাবনি। মুরব কাকে বলা হয়? মুরব ও কালিমা হ্যায়, মুরব ওই কালিমাকে বলা হয়, যেহেতু মুরবটা কালিমার প্রকার এই জন্য ও কালিমা বলতেছে। তাহলে মুরব ওই কালিমাকে বলা হয় কে মুখতালিফ আমেল কে আনে সে, মুখতালিফ আমেল বিভিন্ন ধরনের আমেল আসার কারণে, মুখতালিফ আমেল কে আনে সে বিভিন্ন আমেল আসার দ্বারাতে উসকা আখের বদল যায়, তার শেষে পরিবর্তন হবে। উসকা আখের বদল যায়, তার শেষে কি হবে? পরিবর্তন হবে। জैसे जा আনি জাইদুন ওয়া রাআইতু জাইদান ওয়া মারারতু বিজাইদিন। देखिए कि जा ये आमिल है, जा ये आमिल है, जाइदुन ये मामूल है। तो जा देखिए जायद, जायदान, जायदिन एक ही लफ्ज है, लेकिन मुख्तलिफ एराब में बदल रहा है, एराब में बदल रहा है। अच्छा, যা আনি জাইদুন, যা এটা হচ্ছে আমেল আর জাইদুন এটা হচ্ছে মামুল, তো এটা ফাইল হিসেবে রফা হয়েছে। এটার মধ্যে রফা হলো কেন? যা এটা আমেল ফেল, তার ফাইল কি হয়? রফা হয়। এরপর রাআইতু জাইদান, রাআইতু এটা একটা আমেল, রাআইতু ফেল ফাইল, আর এটা হচ্ছে জাইদান এটা মফুল হিসেবে কি হয়েছে? নসব হয়েছে। ফেল ফাইলের পরে যে ইসিমটা হয়, আহ যদি হরফে জর না হয় তাহলে ওইটা কি হয় সাধারণত আহ সেটা মাফুল হয়। এরপর মারারতু বিজাইদিন, বা হরফে জর এটা হচ্ছে একটা আমেল, আমেল আর তার পরবর্তী হরফে জর এটা পরবর্তী শব্দের মধ্যে আহ ইসিমের শেষে জর দিয়েছে, কাসরা দিয়েছে, তাহলে বা এটা হচ্ছে আমেল আর এটা হচ্ছে মামুল। তাহলে একটি শব্দ বিভিন্ন রূপ ধারণ করেছে আরবের ক্ষেত্রে, সুতরাং এটা হচ্ছে মু'রাব। পেহলে জুমলা মে জা আমেল হ্যায়, প্রথম বাক্য হচ্ছে জা জা আনি জাইদুন। তো এখানে বলতেছে পহলে জুমলা মে, প্রথম বাক্যের মধ্যে জা এটা হচ্ছে আমেল আর জায়েদ মু'রাব হ্যায়, জায়েদ এটা হচ্ছে কি মুরব। আর জম্মা এরাব হ্যায়, এবং এই যে দালের উপরে যে জম্মাটা আছে এটা হচ্ছে এরাব। আর দাল মহল্লে এরাব হ্যায়, এবং দালটা হচ্ছে মহল্লে এরাব, এরাবের স্থান আর কি। উসি তরহ ওইরকম ভাবে দুসরে জুমলা মে রাআইতু আমেল হ্যায়, ওইরকম ভাবে এই রাআইতু জায়দান দ্বিতীয় বাক্যের মধ্যে রাআইতু এটা হচ্ছে আমেল, আর ফাতহা এরাব হ্যায়, ফাতহাটা হচ্ছে এরাব। আর তেসরে জুমলা মে বা আমেল হ্যায়, এবং তৃতীয় বাক্যের মধ্যে বাটা হচ্ছে আমেল, আর কাসরা এরাব হ্যায়, এবং কাসরাটা হচ্ছে কি এরাব। আচ্ছা, মুআরব গেল, এখন হচ্ছে মাবনি। মাবনি ও কালিমা হ্যায়, মাবনি ওই কালিমাকে বলা হয় कि মুখতালিফ আমেল কে আনে সে, যে বিভিন্ন ধরনের আমেল আসার দ্বারাতে উসকা আখের না বদলে, তার শেষে পরিবর্তন হবে না। তাহলে মাবনি বলা হয় শুরুতে বিভিন্ন ধরনের আমেল আসার কারণে শেষে বিভিন্ন ধরনের পরিবর্তন হয় না। আচ্ছা, উদাহরণ দেখি, যেমন যা আনি হা উলাই, দেখেন হা উলাই, হা উলাই, হা উলাই, তো তিনটার মধ্যে হা উলাই, তো হালতে রফার মধ্যে হা উলাই, হালতে নসবির মধ্যেও হা উলাই, হালতে জরুরির মধ্যেও হা উলাই। তো এটা হচ্ছে মাবনি, মাবনির কোনো পরিবর্তন হয় না, হা উলা উ হবে না। এটা ফাইল হিসেবে যা ফেল হা উলা ই, এটা হচ্ছে ফাইল, তো ফাইল হিসেবে এটা এখানে রফা হওয়ার দরকার ছিল, তো রফা হয়নি কেন? কারণ এটা হচ্ছে হা উলাই, এটা মাবনি, এটা জন্মগত হা উলাই, হা উলা ই থাকবে, হা উলা আ হবে না, উ হবে না, ঠিক আছে।
রাআইতু হাউলাই, রাআইতু ফেল ফাইল, হাউলাই এটা মাফুল। আচ্ছা, তানবিহ, সতর্কবাণী, তামাম হরুফ মাবনি হ্যায়, মনে রাখবেন সমস্ত হরফ, যত হরফ আছে সমস্ত হরফ হচ্ছে মাবনি। আর আফআল মে সে, এবং ফেল এর মধ্য থেকে ফেলে মাজি ও আমরে হাজির মারুফ, ফেলে মাজির যে চোদ্দটা সিগা রয়েছে এবং আমরে হাজির মারুফের যে সিগাগুলো রয়েছে এবং ফেলে মুজারের নুনে জমা মুয়ান্নাস, হ্যাঁ ইয়াফআলনা তাফআলনা, নুনে জমা মুয়ান্নাস और নুনে তাকিদ কে সাথ মাবনি হ্যায়, অর্থাৎ ফেলে মুজারে নুনে জমা মুয়ান্নাস এবং নুনে তাকিদের সাথে হলে সেটা হচ্ছে কি মাবনি। তাহলে আমরা মাবনি পেয়ে গেলাম। ইসিম কি দু কিসমে হ্যাঁ, ইসিম দুই প্রকার, ইসমে মুতামাক্কিন এবং ইসমে গায়রে মুতামাক্কিন। ইসমে গায়রে মুতামাক্কিন মাবনি হ্যায়, ইসমে গায়রে মুতামাক্কিন যেটা আছে সেটা হচ্ছে কি মাবনি। আর ইসমে মুতামাক্কিন মুরব হ্যায়, ইসমে মুতামাক্কিন সেটা হচ্ছে মুরব, বশর্তে के दूसरे कलमों के साथ तरकीब में वाक़ हो। তবে শর্ত হচ্ছে যদি দুসরে কালমো কে সাথ, দ্বিতীয় কালিমার সাথে যদি তারকিবের মধ্যে পতিত হয় তাহলে সেটা কি হয়ে যাবে, মাবনি হয়ে যাবে। মুরব বশর্তকে দুসরে, আচ্ছা আবার ইসমে মুতামাক্কিন মুরব হ্যায়, বশর্তে কে ইসমে মুতামাক্কিন মুরব, তবে শর্ত হচ্ছে দ্বিতীয় কালিমার সাথে তরকিবের মধ্যে পতিত হতে হবে, ওয়াকে হতে হবে। জেসে জাইদুন, জাইদুন এটা কিন্তু মুরব, উপর কি মেসালু মে, উপরের উদাহরণের মধ্যে। और फेले मुजारे मुरब है, फेले मुजारे मुरब বশর্তে কে নুনে জমা মুয়ান্নাস और নুনে তাকিদ সে খালি হো। তবে ফেলে মুজারেটা মুরব, তবে শর্ত হচ্ছে নুনে জমা মুয়ান্নাস এবং নুনে তাকিদ থেকে খালি হতে হবে। লিহাদা আরবি জবান মে ইহি দু কিসমি মুরব হ্যায়, অর্থাৎ আরবি ভাষার মধ্যে এই দুই প্রকারই হচ্ছে কি মুরব, বাকি সব মাবনি হ্যায়, বাকি সবগুলো হচ্ছে মাবনি। সুতরাং মাবনি চিনার আলামত হচ্ছে আপনি যদি এই দুইটাকে ভালোভাবে শিখে নেন বাকি সবগুলা মাবনি।
इसमें গায়রে মুতামাক্কিন ও ইসিম হ্যায়, ইসমে গায়রে মুতামাক্কিন ওই ইসিমকে বলা হয় जो মাবনি আসল কে সাথ মুশাবাহাত রাখতা হো, যেটা মাবনি আসলির সাথে সাদৃশ্য রাখে। তো মাবনি আসলি কিন্তু তিনটি, একটা হচ্ছে কি জুমলা হরফ, সমস্ত হরফ, তারপরে ফেলে মাজির চোদ্দটা সিগা এবং আমরে হাজির, এগুলো হচ্ছে কি মাবনি আসলি, মূল মাবনি আর কি। তো এখানে এগুলো বলে দিচ্ছে যে মাবনি আসল তিন চিজে হ্যায়, অর্থাৎ মাবনি আসলি হচ্ছে তিনটি জিনিস, একটা হচ্ছে ফেলে মাজি, আর একটা হচ্ছে আমরে হাজির মারুফ, আর তামাম হরফ এবং সমস্ত হরফ। এই তিনটা হচ্ছে মাবনি আসলি, মূল মাবনি। इसमें मुतमक्किन वो इसिम है जो माबनी असल के मुशाबा ना हो। ইসমে মুতামাক্কিন ওই ইসিমকে বলা হয় যেটা মাবনি আসলি এর মূল মাবনির সাথে সাদৃশ্য রাখে না। ফসল পরিচ্ছেদ। इसमें গায়রে মুতামাক্কিন ইয়া ইসমে মাবনি কি আট কিসমি হ্যায়, অর্থাৎ ইসমে গায়রে মুতামাক্কিন অথবা ইসমে মাবনি আট প্রকার। এক নাম্বার হচ্ছে ইসমে জমির। ও ইসিম হ্যায়, ইসমে জমির ওই ইসিমকে বলা হয় जो মুতাকাল্লিম ইয়া মুখাতব ইয়া গায়েব পর দালালত করে, যেটা মুতাকাল্লিম অথবা মুখাতব অথবা গায়েবের উপর প্রমাণ বহন করে। জেসে আনা মে, আন্তা তু তুমি, হুয়া ও সে। জমির কি পাঁচ কিসমে হ্যায়, জমির পাঁচ প্রকার। আর হার এক কে চৌদা সিগে হ্যায়, এবং প্রত্যেকটির চোদ্দটি সিগা রয়েছে। কুল সত্তর জমিরই হ্যায়, সর্বমোট জমির হচ্ছে সত্তরটি। এক নাম্বার মুরফুয়ে মুত্তাসিল जो ফেল কে সাথ মিলি হতি হ্যায়, অর্থাৎ জমিরে মুরফুয়ে মুত্তাসিল ওই জমিরকে বলা হয় যেটা ফেলের সাথে মিলিত হয়ে আসে বা মিলিত মিলিত থাকে। আর ফেল কা ফাইল হতি হ্যায়, এবং ফেলের ফাইল হয়, ঠিক আছে। দুই নাম্বার আহ মরফুয়ে মুনফাসিল। মুত্তাসিল শব্দের অর্থ হচ্ছে মিলিত, মুনফাসিল শব্দের অর্থ হচ্ছে পৃথক, মনে থাকবে, মনে রাখবেন। তো মরফুয়ে মুত্তাসিল যেটা যেটা আহ মিলিত হয়ে আসে, ঠিক আছে। আচ্ছা, দুই নাম্বার মরফুয়ে মুনফাসিল जो কিসি কালিমা সে মিলি না হো, যেটা কোনো কালিমার সাথে কি মিলবে না। খুদ মুস্তাকিল কালিমা হো, অর্থাৎ নিজেই পৃথক কালিমা হবে। ইয়ে মুক্তাদা হতি হ্যায়, এটা মুক্তাদা হয়।
তিন নাম্বার মনসুব মুত্তাসিল, নসব, মনসুব মানে নসব, মুত্তাসিল অর্থাৎ নসবটা এটা কি মিলিত হয়ে আসবে, जो फेल के साथ মিলি होती है, যেটা ফেলের সাথে মিলিত হয়। और फेल का मफूल होती है, এবং ফেলের মফুল হয়। কবি হরফ কে সাথ भी মুত্তাসিল होती है, কখনো হরফের সাথে মিলিত হয়ে আসে, যেমন জেসে ইন্নানি, ইন্না এটা হরফ, হরফ মুশাব্বাহ বিল ফেল, ঠিক আছে। নি, নি এটা কিন্তু জমিরে মনসুবে মুত্তাসিল, হরফের সাথে মিলে আসছে। ইন্নাকা, ইন্না, ইন্নাকা, ইন্নাহু, এই যে কাফটা এটা হচ্ছে কি হরফের সাথে মিলে আসছে, এটা মনসুবে মুত্তাসিল। ইন্নাহু এটা কিন্তু ইন্নার ইসিম হিসেবে এটা কি হয়েছে, নসব হয়েছে, ঠিক আছে। ইন্নানি এটা ইন্নার, ইন্নার ইসিম, ইয়াই মুতাকাল্লিম, তো এটা নসব। ইন্নাহু, ইন্না এটা হরফ মুশাব্বাহ বিল ফেল, আর হু এটা হচ্ছে তার ইসিম। ইন্নাহু, তাহলে ইন্না তার ইসিম কি কি দেয়, নসব দেয়। তো মনসুবে মুত্তাসিল, মনসুবে মুত্তাসিল, মনসুব মানে নসব, মুত্তাসিল মানে মিলিত। এরপরে আপনারা আহ মনসুবে মুনফাসিল জু কেসি কালিমা সে মিলি না হো, মনসুবে মুত্তাসিল যেটা কোনো কালিমার সাথে মিলে আসবে না, খুদ মুস্তাকিল কালিমা হো, নিজেই পৃথকভাবে কি হবে, মুস্তাকিল ভিন্ন পৃথকভাবে কালিমা হবে, বাক্য হবে। ইয়া মফুল হতি হ্যাঁ অথবা মফুল হয়। পাঁচ নাম্বার মজরুরে মুত্তাসিল, মজরুরে মুত্তাসিল जो हरफे जर या मुजाफ के साथ मिली होती है, জমিরে মজরুরে মুত্তাসিল যেটা হরফে জর অথবা মুজাফের সাথে মিলিত হয়ে আসে, জেসে লি গোলামি, লি এটা হরফে জর, হ্যাঁ, আর গোলামি এটা মুজাফ। মনে রাখবেন যত জায়গার মধ্যে আপনার কাসরা হবে অবশ্যই হরফে জরের মাধ্যমে কাসরা হবে, অন্যথায় মুজাফ মুজাফ ইলাইহি হিসাবে কি হবে, কাসরা হবে। এছাড়া যদি কাসরা দেখেন তাহলে অবশ্যই সেটাকে ধরে নেবেন তাবে। আমি আহ সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন এটার তারকিব আমি সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি, আপনারা চাইলে প্লেলিস্টে সেখানে দেখে নিতে পারেন, মানে অনেক সুন্দরভাবে অনেক কিছুই শিখতে পারবেন ইনশাআল্লাহ, তো এটা দেখে নিবেন। তাহলে এখানে যে জমির মরফু মুত্তাসিল এগুলা নিজ দায়িত্বে আহ মুখস্থ করে নেবেন, এগুলা বলে আর সময় নষ্ট করছি না।
ইসমে ইশারা ও ইসিম হ্যাঁ, ইসমে ইশারা ওই ইসিমকে বলা হয় जिससे किसी चीज की तरफ ইশারা কিয়া যায়, যার দ্বারাতে, জিসসে যার দ্বারা, কিসি চিজ কি তরফ কোনো জিনিসের দিকে, ইশারা কিয়া যায় অর্থাৎ ইশারা করা হয়। জা জানে জাইনে তা তি তিহ তি দিহি দিহি তিহি তানে তাইনে উলাই বমদ অর্থাৎ বমদ মদ সহকারে, উলা উলাই উলা বকসর, এটা হচ্ছে কসর, উলা এটা হচ্ছে উলাই, এটা মদ সহকারে, আর উলা এটা হচ্ছে কি কসর সংক্ষিপ্ত করে। আচ্ছা, তিন নাম্বার ইসমে মৌসুল, ও ইসিম হ্যাঁ ইসমে মৌসুল ওই ইসিমকে বলা হয় কি উসকে বাদ, যে ইসমে মৌসুলের পর এক জুমলা হোতা হ্যায় একটি বাক্য হয়ে থাকে, जो उसका सेला कहलाते कहलाता है, जो उसका যেটা উহার, যেটাকে উহার সেলা বলা হয়, और মৌসুল সেলা মিলকর এবং মৌসুল সেলা মিলে কিসি জুমলা কা জুজ হোতা হ্যায় কোনো বাক্যের অংশ হয়। আল্লাযী আল্লাযানে আল্লাযাইনে এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আচ্ছা, তারপর এখানে বলছে আলিফ ওয়ালাম বমানা আল্লাযী, আলিফ লাম এর অর্থ হচ্ছে আল্লাযী, এটা ইসমে ফাইল এবং ইসমে মফুল, ইসমে ফাইল এবং ইসমে মফুলের মধ্যে। আচ্ছা, জেসে আয-যারিবু, আয-যারিবুর মধ্যে যে আলিফ লামটা আছে এটা আল্লাযী অর্থে, ঠিক আছে, বমানা আল্লাযী জরাবা, আয-যারিবু এটা ইসমে ফাইল, ঠিক আছে। তো এখানে ইসমে ফাইলের মধ্যে যে আলিফ লামটা রয়েছে এটা হচ্ছে আল্লাযী, যার অর্থ হচ্ছে কি আল্লাযী। আয-যারিবু অর্থাৎ যার অর্থ হচ্ছে কি আল্লাযী জরাবা। আল মাজরুবু বমানা আল্লাযী জুরিবা, और যু বমানা আল্লাযী बनी तय के जबान में जैसे जा अनी जू ज़रबाका बमाना जा जा अनिल्লাযী ज़रबाका, মালুম হুয়া কি আইয়ুন ওয়া আইয়াতুন মুরব, জানা গেল যে আইয়ুন এবং আইয়াতুন এটা হচ্ছে কি মুরব। আচ্ছা, চার নাম্বার इसमें फेल, वो इसिम है जो फेल के माना में हो। তো ইসমে ফেল ওই ইসিমকে বলা হয় যেটা ফেলের অর্থের মধ্যে হয়। উসকি দো কিসমে হ্যাঁ, অর্থাৎ ইসমে ফেল দুই প্রকার।
এক নম্বর হচ্ছে বমানা আমরে হাজের, অর্থাৎ আমরে হাজের অর্থে ব্যবহৃত হবে। যেমন রুয়াইদা অর্থাৎ মুহলত দে, সুযোগ দাও, বালহা চুড় দে অর্থাৎ ছেড়ে দাও, হাইয়া হাল আও অর্থাৎ আসো, হালুম্মা আও অর্থাৎ আসো। তাহলে রুয়াইদা, বালহা, হাইয়া হাল, হালুম্মা এগুলো হচ্ছে আমরে হাজেরের অর্থে ব্যবহৃত হয়, ঠিক আছে। দুই নাম্বার বমানা ফেল, ফেলে মাজি, ফেলে মাজির অর্থে দিয়ে থাকে ইসমে ফেল আর কি, যেগুলো আহ ফেলে মাজির অর্থ দেয় সেগুলো হচ্ছে হাই হাতা দূর হওয়া অর্থাৎ দূরবর্তী হয়েছে, সাত্তানা জুদা হওয়া অর্থাৎ পৃথক হয়েছে। তাহলে হাই হাতা এবং সাত্তানা এই দুইটা ফেলে মাজির অর্থ দেয়, আর রুয়াইদা, বালহা, হাইয়াহাল, হালুম্মা এগুলা আমরে হাজেরের অর্থে, এগুলো হচ্ছে ইসমে ফেল, ঠিক আছে, যেগুলা ফেলের অর্থ দেয় এগুলো হচ্ছে ইসিম কিন্তু ফেলের অর্থ দেয়। পাঁচ নাম্বার ইসমে সৌত, ইসমে সৌত वो इसिम है, वो इसिम কে বলা হয় जो किसी আওয়াজ কে হাকায়ত হো, যেটা কোনো কোনো জিনিসের আওয়াজ কি করা হয়, হাকায়ত হো অর্থাৎ নকল করা হয়। সৌত শব্দের অর্থ হচ্ছে আওয়াজ। তো ইসমে সৌত কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। উহ, উহ, উফ, বাখ, নাখ, গক, ওয়াই। আচ্ছা, इसमें ज़रफ वो इसिम है, इसमें ज़रफ वो इसिम के বলা হয় जो वक्त या जगह को बतलाए, যে ও ইসিম কে বলা ওই ইসিম কে বলা হয় যেটা সময় অথবা স্থান বোঝায়। इसलिए এজন্য इसकी দু কিসমি হ্যাঁ, অর্থাৎ ইসমে জরফ এজন্য এটা হচ্ছে দুই প্রকার। এক নাম্বার জরফে জমান, জরফে জমান অর্থাৎ যেটা সময় বোঝায় আর কি, জেসে ইদ ইদা শব্দের অর্থ হচ্ছে জব যখন, মাতা কব জব কখন, হুম যখন, কাইফা অর্থ কেসা কেমন, আ আইয়ানা আইয়ানা কব কখন, আমসি কাল, গুদাস্তা অর্থাৎ গতকাল আর কি, মুদ ওয়া মুন্দু ফুলা ওয়াক্ত আছে অমুক ওয়াক্ত থেকে, অমুক সময় থেকে, কত্তু কবি কখনো, মাজি মানফি কে লিয়ে কত্তু এটা মাজি মুনফির জন্য ব্যবহার হয়ে থাকে। আউদু কবি মুস্তাকবেল মানফি কে লিয়ে, আউদু এটা কখনো মুস্তাকবেল মানফির জন্য ব্যবহার হয়ে থাকে। কবলু আর বাদু জব ইয়ে দোনো লফজ মুজাফ হো, কবলু এবং বাদু এটা যখন এই দুটি শব্দ যখন এজাফত হবে, আর উনকা মুজাফ ইলাই মাহজুফ মানবী হো, এবং তার মুজাফ ইলাইহি যখন উজ্জ হ্যাঁ মাহজুফ মানবী হো অর্থাৎ উজ্জ্বভাবে হবে।
দুই নাম্বার জরফে মকান। জরফে মকান, মকান শব্দের অর্থ হচ্ছে স্থান, জায়গা। জেইসে যেমন হাইসু যাহা অর্থাৎ যেখানে, উদ্দাম আগে অর্থাৎ সামনে, তাহাতা নিচে অর্থাৎ নিচে, ফওকা উপর অর্থাৎ উপরে। জব ইয়ে চারু লফজ, যখন হাইসু উদ্দামু তাহতা ফাওকা, উদ্দামু তাহতু ফাওকু, এই চারটা শব্দ যখন লফজ মুজাফ অর্থাৎ প্রকাশ্যভাবে এজাফ হতে হবে, আর উনকা মুজাফ ইলাই মাহজুফ মানবী হো, এবং তার মুজাফ ইলাই যখন উজ্জ থাকবে, তো ইয়ে মাবনি হতি হ্যাঁ, তখন এগুলো কি হয়, মাবনি হয় এই শব্দগুলা। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের সবক ইসমে কেনায়া এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।